হ্যালো ফ্রেন্ড, আমি আর কে গার্ডেন থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমাদের অনেক বাগানি বন্ধুদের ধারণা মাটির মিডিয়াতে নাকি ভালো গোলাপ চাষ হয় না, বা টবের মাটিতে নাকি ভালো গোলাপ হয় না। এই ধারণাই কিন্তু সম্পূর্ণ ভুল বন্ধুরা। বন্ধুরা, মাটির মিডিয়াতেই হবে ঠিক এরকম গোলাপ, শুধুমাত্র আমাদের সঠিক পরিচর্যা যদি আমরা করতে পারি। বন্ধুরা, গোলাপের সাথে সাথে আমাদের কিন্তু প্রত্যেকটা গাছেই আমরা প্রচুর পরিমাণে ব্যাসেল শুট আমরা গোলাপ গাছ থেকে পাবার জন্য আমাদের কিন্তু সঠিক পরিচর্যা প্রয়োজন। আর এই সঠিক পরিচর্যা যদি আমরা করতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু আমরা গোলাপ গাছ থেকে প্রচুর সংখ্যক ফুল পাবো এবং প্রচুর ব্যাসাল শুট এক একটা গাছ থেকে কিন্তু আমরা পাবো বন্ধুরা। তো আজকে তোমাদের এই ভিডিওতে কিভাবে গাছে প্রচুর সংখ্যক গোলাপ নিয়ে আসবে এবং প্রচুর সংখ্যক ব্যাসাল শুট নিয়ে আসবে, আজকে তোমাদের সেই তথ্য ভিডিওর মধ্যে দেওয়া আছে বন্ধুরা। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। বন্ধুরা, শুধুমাত্র দুটো খাবার আজকে তোমাদেরকে দেখাবো। এই দুটো খাবার তোমরা শুধু অল্টারনেটিভ করে দেবে। এক লিটার জলে এরকম হিউমিক অ্যাসিড তোমরা কিন্তু দু গ্রাম নিয়ে নেবে বন্ধুরা। গাছের রুটকে ভালো রাখবার জন্য এই হিউমিক অ্যাসিড খুবই দরকার গোলাপ গাছের জন্য। এবং বারো একষট্টি শূন্য তোমরা এটা কিন্তু দু গ্রাম নিয়ে নেবে। এই দুটো খাবার গোলাপ গাছের জন্য দরকার। এই দুটো খাবার যদি তোমরা মাটির মিডিয়া যে সমস্ত গাছগুলো আছে যদি এরকমভাবে দিতে পারো বন্ধুরা, তাহলে কিন্তু প্রত্যেকটা গাছ থেকে তোমরা কিন্তু অসংখ্য ব্রাঞ্চ পাবে এবং প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু তোমরা অসংখ্য ফুল তোমরা কিন্তু দেখতে পারবে বন্ধুরা। এবং গাছ দেখবে খুব কম সময়ের মধ্যে কিন্তু ঝোপালো হয়ে উঠবে বন্ধুরা। গাছের রুট যত ভালো থাকবে গাছে ঠিক তত পরিমাণে তোমরা ফুল পাবে এবং গাছ কিন্তু সতেজ সম্পূর্ণ থাকবে বন্ধুরা। তো তোমরা প্রত্যেক সপ্তাহে এই বারো একষট্টি শূন্য এবং হিউমিক অ্যাসিড দুটোকে একসাথে মিশিয়ে তোমরা প্রত্যেক সপ্তাহে কিন্তু এই রুটে কিন্তু অবশ্যই তোমরা দেবে। বন্ধুরা, গাছে ফুল আসার সাথে সাথে গাছে নতুন ব্যাসেল শুট আনবার জন্য আমরা কিন্তু এই খাবারটা প্রত্যেক দশ দিন অন্তর অন্তর আমরা কিন্তু গাছে কিন্তু আমরা এই গোলাপ গাছে দেবো। আর এই গোলাপ গাছে যদি আমরা এই খাবার দিতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু তোমরা প্রচুর সংখ্যক ব্যাসেল শুট গোলাপ গাছ থেকে তোমরা পাবে। বন্ধুরা, আমরা পঞ্চাশ গ্রামের মতো সর্ষের খোল নিয়ে নেব এবং তিরিশ গ্রামের মতো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ নিয়ে নেব। আমরা এই দুটো খাবারকে আমরা এক লিটার জলে চার থেকে পাঁচ দিন ভালো করে পচিয়ে নেবার পর আমরা কিন্তু এই ফার্টিলাইজারকে প্লেন পাঁচ লিটার জলের সঙ্গে মিশিয়ে আমরা কিন্তু গাছে দেবো বন্ধুরা। এই ফার্টিলাইজারকে আরও শক্তিশালী করবার জন্য আমরা কিন্তু এরকম ডিএপি সার, এই দেখো আমার এই যে ডিএপি সারটা এটা গলে গেছে বলে তাই আমি এরকমভাবে চামচে কেটে নিচ্ছি। তোমরা কিন্তু ডিএপি সার প্রায় দশ থেকে কুড়ি গ্রাম আগের দিন রাতে তোমরা ভিজিয়ে রাখলে তোমাদের কিন্তু কমপ্লিট, তাহলে কিন্তু পরের দিন তোমরা দিতে পারবে। এই ডিএপি সার টোটাল এই তিনটে সারকে একসঙ্গে মিক্স করে তোমরা যদি গাছে দিতে পারো, নতুন নতুন বেসাল শুট বেরাবে এবং প্রচুর পরিমাণে ব্রাঞ্চেস আসবে গাছে, এবং গাছ কিন্তু এরকম ফুলে প্রত্যেকটা গাছ কিন্তু ভরা থাকবে বন্ধুরা। এই দুটো ফার্টিলাইজার তোমরা একটা ফার্টিলাইজার দেবে প্রত্যেক সাত দিন অন্তর রুট ট্রিটমেন্ট করবে এবং দশ দিন অন্তর অন্তর এরকম সর্ষের খোলের ফার্টিলাইজার তোমরা কিন্তু প্রত্যেক দশ দিন অন্তর অন্তর দেবে। তাহলেই কিন্তু তোমরা দেখতে পারবে গাছে এরকম ব্যাসেল শুট দেখো কি পরিমাণে এসছে, প্রত্যেকটা গাছে কিন্তু ব্যাসেল শুট এসছে এবং প্রত্যেকটা গাছে কিন্তু অসংখ্য পরিমাণে ফুল তোমাদের ভরে যাবে। ব্যাসেল শুট এরকম ফুল এবং নতুন নতুন ব্রাঞ্চেসে কিন্তু গাছ ভরে যাবে।